ধিক ধিক ধিক্কার, স্বাস্থ্য দপ্তর ধিক ধিক ধিক্কার। লড়াই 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। কন্যাশ্রী চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না, কন্যাশ্রী চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না। পুলিশ প্রশাসন ধিক ধিক ধিক্কার, স্বাস্থ্য দপ্তর ধিক ধিক ধিক্কার। এখনো পর্যন্ত মূল অভিযুক্ত ধরা পড়ল না, পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
দিদিমণিদের স্লোগান দিদির বিরুদ্ধে, লক্ষ্মীর ভান্ডার চাই না, নিরাপত্তা চাই, কন্যাশ্রী চাই না, নিরাপত্তা চাই। দিদিমণির সাহস আছে বটে। এটা নিশ্চয়ই আমাদের রাজ্যেরই ভিডিও, রাজ্যেরই কোনো একটা স্কুলের। যেটা চলছে, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, আরো অনেক প্রকল্প নারীদের জন্য, কিন্তু এগুলো দিয়ে কি হবে আদৌ? এগুলো দিয়ে কি হবে যদি রাজ্যের লক্ষ্মীদের কোনো নিরাপত্তা না থাকে, কোনো সিকিউরিটি না থাকে, তাহলে লক্ষ্মীর ভান্ডার দিয়ে, কন্যাশ্রী দিয়ে কি হবে? দিদিমণিকে কুর্নিশ জানানো উচিত। বলছেন স্বাস্থ্যমন্ত্রী ধিক্কার, পুলিশ মন্ত্রী ধিক্কার। নিশ্চয়ই এই ভিডিও মুখ্যমন্ত্রী হয়তো দেখবেন, দেখে একটু ভাববেন মন্ত্রী, আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি এটুকু ভাববেন যে আপনি কি করলেন, রাজ্যটাকে কি করলেন আপনি। এখানে পাঁচ একটা সুযোগ নেই, পাঁচ আটটা আসেনি, ঠিক আছে, যেটা ন্যায় সেটাই বলছি। বাংলার মানুষ জেগেছেন। আমি জানি না এই দিদিমণির কোথায় ডিউটি করেন, কোন স্কুলে ডিউটি করেন, কিন্তু দিদিমণি কি ওই স্কুলে আদৌ থাকতে পারবেন সন্দেহ আছে। কেন বলছি, ডাক্তাররা যে মুভমেন্টটা করছিলেন, বেশ একটা লম্বা একটা তালিকা এসছে ডাক্তারদের, এই ডাক্তারকে ওখানে বদলি, এই ডাক্তারকে ওখানে বদলি। কেন এরকম হচ্ছে? তারা মুভমেন্ট করছিলেন সরকারের বিরুদ্ধে, যার জন্য ক্ষোভটা তাদের উপরও পড়েছে যে আমাদের উপরে, আমাদের বিরুদ্ধে স্লোগান, আমাদের বিরুদ্ধে মুভমেন্ট, যাও এখান থেকে ওখানে পাঠিয়ে দেবো, বোঝো এবার কেমন লাগে। অথচ সেটা পারেনি, ঠিক আছে, সেটা ক্যান্সেল করতে হয়েছে, বাধ্য হয়েছে ক্যান্সেল করতে। মুখ্যমন্ত্রী বুঝে গেছেন সময় বেশি ভালো নেই। কাহা তাক চলতে পারে ভাই, এগুলো কাহা তাক চলতে পারে? এর শেষ একটা হওয়া উচিত। সবাইকে এটুকু বলবো, যে যেখান থেকে পারেন প্রতিবাদ করুন। রাজ্যটার যা হাল, যা অবস্থা করেছেন মুখ্যমন্ত্রী, এর দায় মুখ্যমন্ত্রীর নিতে হবে। প্রতিবাদ করুন, যে যেখান থেকে পারুন আপনারা প্রতিবাদ করুন, বিচার চান। শুধু তো আরজিকর কাণ্ডটা নিয়ে ডক্টর খুন হয়েছে, ধর্ষণ করে খুন করেছেন, এটা তো না বিষয়টা, গোটা রাজ্যটার পরিস্থিতি মানে পুরো হালাত করে দিয়েছেন। এর শেষ হওয়া উচিত। ধন্যবাদ।
ধিক্কার, স্বাস্থ্য দপ্তর ধিক ধিক ধিক্কার। লড়াই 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। কন্যাশ্রী চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না, কন্যাশ্রী চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না। পুলিশ প্রশাসন ধিক ধিক ধিক্কার, স্বাস্থ্য দপ্তর ধিক ধিক ধিক্কার। এখনকার মূল অভিযুক্ত ধরা পড়ে না, পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।